হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই পর্বে আমরা আলোচনা করব সিভিল টেকনোলজি নিয়ে। সিভিল টেকনোলজিতে ফার্স্ট সেমিস্টার থেকে এইট সেমিস্টারে যেই সকল বই তোমাকে পড়তে হবে তার তালিকা তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। পাশাপাশি তুমি বুঝতে পারবে তোমার কোন সাবজেক্টে কত মার্ক পরীক্ষা হবে এবং কিভাবে পরীক্ষা হবে, তুমি কিন্তু খুব সহজেই জানতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি তোমাকে অনেকটা হেল্প করবে। So hello my dear student, welcome to my YouTube channel accounting fighter. Dear student, প্রথমে তোমাকে বলে নেই প্রথম সেমিস্টার থেকে অষ্টম সেমিস্টারে যে সকল বই পড়তে হবে তার তালিকা তুমি এখানে পেয়ে যাচ্ছ। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো এক বছরে তোমাকে দুইটা করে সেমিস্টার পার করতে হবে, ঠিক আছে? তার মানে তোমাকে first semester plus second semester মিলে তোমার কত বছর? এক বছর হবে, ঠিক আছে? তার মানে তোমাকে বছরে দুইটা সেমিস্টার করে পার করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো প্রথম সেমিস্টারে তোমাকে যে সকল বই পড়তে হবে সিভিল টেকনোলজি। আবারও বলছি, সিভিল টেকনোলজিতে যারা রয়েছে তাদের ফার্স্ট সেমিস্টারে যে সকল বই পড়তে হবে, প্রথমে রয়েছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তারপরে রয়েছে বাংলা 1, তারপরে রয়েছে ইংলিশ 1 পড়তে হবে, চতুর্থ নাম্বারে রয়েছে সোশ্যাল সায়েন্স, পঞ্চম নাম্বারে রয়েছে ম্যাথমেটিক্স 1, ষষ্ঠ নাম্বারে রয়েছে কেমিস্ট্রি, সপ্তম নাম্বারে রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, তারপরে অষ্টম নম্বরে রয়েছে বেসিক ইলেকট্রিসিটি। মোট তোমাকে 8টি বই পড়তে হবে প্রথম সেমিস্টারে। টোটাল মার্ক এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। তারপরে কোনটাতে কত মার্ক পাবা, ফাইনালে কত মার্ক এবং টোটাল তোমার কত মার্ক থাকবে তুমি কিন্তু এখান থেকে আইডেন্টিফাই করে নিতে পারছো। আশা করি তুমি বুঝতে পারছো ফার্স্ট ইয়ারে তোমাকে কী কী বই পড়তে হবে এবং কোনগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ তুমি পরবর্তীতে নিজে থেকেই বুঝতে পারবে। আশা করি তুমি বুঝতে পেরেছো। ওকে স্টুডেন্ট, এবার দেখো সেকেন্ড সেমিস্টার। তোমাকে সেকেন্ড সেমিস্টারে যে সকল বই পড়তে হবে, তোমাকে বাংলা দ্বিতীয় পড়তে হবে, ইংলিশ দ্বিতীয় পড়তে হবে। তার মানে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় কিন্তু তোমাকে সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে, ঠিক আছে? তারপরে ইংলিশ দ্বিতীয় তোমাকে যে পার্টটি রয়েছে তোমাকে সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। তারপরে physical education and life skill development রয়েছে 3 নম্বর, এটি পড়তে হবে। ফিজিক্স 1 রয়েছে, ম্যাথমেটিক্স 2 পড়তে হবে এখানে। তারপরে ষষ্ঠ নম্বরে রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং রয়েছে, তারপরে হচ্ছে সপ্তম নম্বরে বেসিক ইলেকট্রনিক্স রয়েছে, অষ্টম নম্বরে রয়েছে বেসিক ওয়ার্কশপ প্র্যাকটিস রয়েছে। সো তোমাকে সেকেন্ড সেমিস্টারেও 8টির মতো বই তোমাকে পড়তে হবে। সো 8টি বইয়ে কোনটাতে কত মার্ক রয়েছে, থিওরি তোমাকে কতগুলো দিতে হবে, প্র্যাকটিক্যাল কতগুলো দিতে হবে, প্লাস তোমার ক্রেডিট কতগুলো রয়েছে তুমি কিন্তু এখান থেকে জানতে পারছো। তারপর থিওরি অ্যাসেসমেন্ট কতগুলো রয়েছে, প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট কতগুলো রয়েছে, মার্ক ডিস্ট্রিবিউশন তুমি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারছো ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি সেকেন্ড সেমিস্টারে তোমার কতগুলো বই তালিকা রয়েছে তুমি বুঝতে পারছো এবং তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা তুমি দেখে শুনে নিয়ে তুমি কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। আশা করি তুমি সেকেন্ড সেমিস্টার বুঝতে পেরেছ।
ওকে, এরপর আমরা দেখব থার্ড সেমিস্টার। যারা থার্ড সেমিস্টারে রয়েছে, থার্ড সেমিস্টারে তাকে কি কি বই পড়তে হবে, সেটি হচ্ছে বিজনেস কমিউনিকেশন পড়তে হবে। তার মানে বিজনেস করতে গেলে একটা বইয়ের প্রয়োজন, সেটি হচ্ছে কমিউনিকেশন করার জন্য, এটা তোমাকে পড়তে হবে। ফিজিক্স 2 পড়তে হবে, ম্যাথমেটিক্স 3 পড়তে হবে, স্ট্রাকচারাল মেকানিক্স পড়তে হবে, সার্ভেইং 1 পড়তে হবে, কনস্ট্রাকশন প্রসেস 1 পড়তে হবে এবং অফিস কম্পিউটার অ্যাপ্লিকেশন যেটি রয়েছে এটিও কিন্তু তোমাকে থার্ড সেমিস্টারে পড়তে হবে। অনেকেই কম্পিউটার শিখে থাকে, সো যারা কম্পিউটার শিখেছে আগেই এবং বিজনেস কমিউনিকেশন ইংলিশ ভালো জানে তাদের কিন্তু থার্ড সেমিস্টারে অনেকটা সহজ হয়ে যাবে। সো তুমি যদি মনে করো তোমার কম্পিউটার জানা আছে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে তোমাকে অবশ্যই থার্ড সেমিস্টারে কম্পিউটার অ্যাপ্লিকেশনটি ভালো করে অ্যাপ্লাই করতে হবে। খুব ইজি ইজি সাবজেক্ট, তুমি কিন্তু খুব সহজেই পারবে, ঠিক আছে? ওকে, এখানে তোমার থিওরি রয়েছে, প্র্যাকটিক্যাল রয়েছে, থিওরিতে কত মার্ক রয়েছে, প্র্যাকটিক্যালে কত মার্ক এখানে এবং ক্রেডিট কত রয়েছে তুমি কিন্তু খুব সহজে জানতে পারছো, ঠিক আছে? এইভাবে মার্ক ডিস্ট্রিবিউশন করে তুমি তোমার প্রিপারেশনটা নিতে পারবে। আশা করি তুমি ভালোভাবে তোমার প্রিপারেশন নিতে পারবে থার্ড সেমিস্টারে, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, এরপর আমরা দেখব ফোর্থ সেমিস্টার। সো ফোর্থ সেমিস্টারে যারা পড়াশোনা করছে বা ফোর্থ সেমিস্টারে যারা রয়েছে তাদের কী কী বই পড়তে হবে? তাদের পড়তে হবে অ্যাকাউন্টিং পড়তে হবে, কনস্ট্রাকশন প্রসেস 2 পড়তে হবে, এস্টিমেটেড অ্যান্ড কস্টিং 1 পড়তে হবে, সিভিল রয়েছে এখানে CAD 1 রয়েছে এটা পড়তে হবে, সার্ভেইং 2 রয়েছে এটা পড়তে হবে, জিওটেকনিক রয়েছে ইঞ্জিনিয়ারিং এটি পড়তে হবে, হাইড্রোলজি রয়েছে এটি পড়তে হবে এবং উড ওয়ার্কশপ প্র্যাকটিস রয়েছে এটু তোমাকে পড়তে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ইয়ারে তোমাকে দেখা যাচ্ছে প্রত্যেকটা সেমিস্টারে তোমাকে মোটামুটি 8টি করে বই পড়তে হবে স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে? ওকে, থিওরি কতগুলো রয়েছে, প্র্যাকটিক্যাল কতগুলো রয়েছে তুমি এখানে দেখে নিতে পারছো। ফোর্থ সেমিস্টারে তোমার থিওরি কতগুলো রয়েছে, প্র্যাকটিক্যাল কতগুলো রয়েছে তুমি কিন্তু জানতে পারছো। ইভেন তোমার ক্রেডিট মার্ক কত রয়েছে, ক্রেডিট বলতে তোমার এগুলো হচ্ছে আওয়ার, তোমার প্রত্যেক বছরে বা প্রত্যেক ইয়ারে বা প্রত্যেক সেমিস্টারে ক্রেডিট থাকে, এই ক্রেডিট অনুযায়ী তোমার জিপিএ নির্ধারণ করা হয়ে থাকে, ঠিক আছে? ওকে, তারপরে তুমি থিওরি দেখতে পাচ্ছ, থিওরি অ্যাসেসমেন্ট রয়েছে, প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট রয়েছে, মার্ক ডিস্ট্রিবিউশনটা খুব সুন্দর করে দেখে নাও। এভাবে দেখে নিয়ে তুমি তোমার প্রিপারেশনটা খুব সুন্দর করে নিতে পারবে, ঠিক আছে? ওকে, এরপর আমরা দেখব ফিফথ সেমিস্টার। ওকে স্টুডেন্ট, দেখো ফিফথ সেমিস্টার সিভিল টেকনোলজি তোমাকে কী কী বই পড়তে হবে, সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট পড়তে হবে, ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, সিভিল CAD 2 পড়তে হবে, সার্ভেইং 3 পড়তে হবে, থিওরি অফ স্ট্রাকচার পড়তে হবে, ওয়াটার সাপ্লাই ইঞ্জিনিয়ারিং পড়তে হবে এবং হাইড্রোলিক্স পড়তে হবে, ঠিক আছে? সো তোমাকে ফিফথ সেমিস্টারে তোমাকে 60টির মতো বই পড়তে হবে। তোমার প্র্যাকটিক্যাল রয়েছে কতগুলো এখানে দেওয়া রয়েছে, তারপরে থিওরি রয়েছে কতগুলো এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, ক্রেডিট মার্ক রয়েছে কতগুলো এখানে দেওয়া রয়েছে, প্লাস তোমার থিওরি অ্যাসেসমেন্ট রয়েছে এবং প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট রয়েছে। সুন্দর করে দেখে তুমি তোমার প্রিপারেশন নিতে পারবে যাতে করে তুমি ফিফথ সেমিস্টারটা ভালো করতে পারো, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, এবার আমরা দেখব সিক্সথ সেমিস্টার।
Okay, six semester civil technology. Civil টেকনোলজিতে যারা ষষ্ঠ সেমিস্টারে রয়েছে তাদের পড়তে হবে ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, অ্যাডভান্স সার্ভেইং পড়তে হবে, ট্রান্সফরমেশন ইঞ্জিনিয়ারিং 1 পড়তে হবে, ডিজাইন অফ স্ট্রাকচার 1 পড়তে হবে, স্টিল স্ট্রাকচার 1 পড়তে হবে, অ্যাডভান্সড কনস্ট্রাকশন এইটি পড়তে হবে, তারপরে হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ তোমাকে পড়তে হবে। সো ষষ্ঠ সেমিস্টারে মোটামুটি তোমাকে 60টির মতো বই তোমাকে কভার করতে হবে। সো এখানে থিওরি রয়েছে 14, প্র্যাকটিক্যাল রয়েছে 21 এবং ক্রেডিট রয়েছে 21। বাকিগুলো তুমি দেখে নিতে পারো, তোমার মার্ক ডিস্ট্রিবিউশন এইভাবে দেখে নিয়ে পড়াশোনা করলে তোমার পড়াটা অনেক ইজি হয়ে যাবে। ওকে, সপ্তম সেমিস্টারে যারা রয়েছে সিভিল টেকনোলজি, সো সপ্তম সেমিস্টারে যারা রয়েছে সিভিল টেকনোলজি তাদের পড়তে হবে প্রিন্সিপাল অফ মার্কেটিং পড়তে হবে, ইনোভেশন অফ এন্টারপ্রেনারশিপ পড়তে হবে, সিভিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট পড়তে হবে, স্যানিটারি ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, ট্রান্সফরমেশন ইঞ্জিনিয়ারিং 2 পড়তে হবে, ডিজাইন অফ স্ট্রাকচার 2 পড়তে হবে, এস্টিমেটিক অ্যান্ড কস্টিং এটি 2 পড়তে হবে, প্লাস কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট অ্যান্ড হচ্ছে ডকুমেন্টেশন তোমাকে পড়তে হবে। সো সপ্তম সেমিস্টারে তোমাকে মোট 8টি বই কভার করতে হবে এটি স্টুডেন্ট। সো বিষয়গুলো উপর ডিপেন্ড করে তুমি কতটা নিজেকে গুরুত্ব দিচ্ছ, ঠিক আছে? ওকে, তোমার এখানে থিওরি রয়েছে 14, প্র্যাকটিক্যাল রয়েছে 21, ক্রেডিট রয়েছে 21, তারপরে কন্টিনিউয়াস, এগুলো তুমি মার্ক ডিস্ট্রিবিউশনটি দেখে নিয়ে তুমি তোমার প্রিপারেশনটা খুব সুন্দর করে নিতে পারবে বলে আশা করছি। ওকে স্টুডেন্ট, এরপর আমরা দেখব 8 সেমিস্টার। সো 8 সেমিস্টার যারা সিভিল টেকনোলজিতে রয়েছে তাদের পড়তে হবে সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট এবং হচ্ছে প্রজেক্ট প্রেজেন্টেশন, এগুলো তোমাকে পড়তে হবে। এখানে তোমার থিওরি নাই, শুধুমাত্র প্র্যাকটিক্যাল রয়েছে এবং ক্রেডিট রয়েছে তোমার হচ্ছে 12, প্র্যাকটিক্যালের পর 36 এবং তোমার মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে এতগুলো করে, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পারছো। সো অল টোটাল তোমার যে সামারি রয়েছে, আমরা যদি ফার্স্ট সেমিস্টার থেকে 8 সেমিস্টারে একটা সামারি করি তাহলে তোমাকে কী কী পড়তে হচ্ছে, তোমার ফার্স্ট সেমিস্টারে থিওরি থাকবে 17, প্র্যাকটিক্যাল থাকবে 18, সেকেন্ড সেমিস্টার থিওরি রয়েছে 13, প্র্যাকটিক্যাল রয়েছে 21। এভাবে তোমার কিন্তু সকল থিওরি প্র্যাকটিক্যাল থিওরি প্র্যাকটিক্যাল দেওয়া রয়েছে। সো টোটাল থিওরি তুমি পাচ্ছ হচ্ছে 99 এবং প্র্যাকটিক্যাল পাওয়া হচ্ছে 180 এবং তোমার টোটাল ক্রেডিট হবে 4 বছরে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার থেকে 8 সেমিস্টারে তোমাকে মোটামুটি ক্রেডিট থাকবে হচ্ছে 159, ঠিক আছে? 159 তোমার ক্রেডিট থাকবে, আর বাকিগুলো তুমি দেখে নিতে পারছো স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো যে তোমাকে মোট 4 বছর পড়াশোনা করতে হবে। 4 বছরে তোমাকে কয়টি সেমিস্টার পার করতে হবে, 8টি সেমিস্টার পার করতে হবে স্টুডেন্ট, ঠিক আছে? তাহলে বছরে তোমার 1 থেকে দুইটা করে সেমিস্টার পড়ছে, ঠিক আছে? বছরে তার মানে তোমার দুইটা করে সেমিস্টার কমপ্লিট করতে হবে, 6 মাস পর পর একটা করে সেমিস্টার তোমাকে কমপ্লিট করতে হবে। সো আশা করি তুমি বুঝতে পারছো সিভিল টেকনোলজিতে যারা পড়াশোনা করছো খুবই একটি সাবজেক্ট ভালো, সিভিল টেকনোলজি চাহিদা সম্পূর্ণ সাবজেক্ট এবং এর চাহিদা বর্তমান বাজারে এবং চাকরির সুযোগ বর্তমান বাজারে সবচেয়ে বেশি রয়েছে। সো এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, আর যারা এটি নিয়ে পড়াশোনা করছো আশা করি তোমরা lucky charm. So thank you very much. পরবর্তীতে অবশ্যই অন্য একটি সাবজেক্ট কভার করা হবে। Thank you very much.